ওই কুদ্দুস, কত আকাশে এটা সূর্য না চাঁদ? আরে মদনা, তুই কি মনে করছিস আমি মাল বেশি খেয়ে ফেলাইছি? বেটা ওইটা আকাশে চাঁদ, বুঝছস? আরে কুদ্দুস চা, তুই তো মাল বেশি খেয়ে ফেলাইছিস বেটা, ওটা তো আকাশে চাঁদ না সূর্য। আমার তো মনে হইতাছে তুই মাল বেশি খেয়ে ফেলাইছিস, নাইলে তুই ভুল ভাল বকতাছিস কেন? ওইটা আকাশে চাঁদ বেটা। আরে যা, তোরা দেখ কিছু হইব না। ওই দেখ একটা লোক আইতাছে, এর কাছে সঠিক খবর পাওয়া যাবে ওটা সূর্য না চাঁদ। ঠিক আছে, তাইলে হ্যাঁ রে জিগাই। কোন তো আঙ্কেল, আকাশ এটা সূর্য না চাঁদ? আমি তরে কইতাছি এটা সূর্য, এই হালার পাহালায় কইতাছে চাঁদ, ওরে মারতে ইচ্ছা করে না কোন তো।
ওরে বাবা, এই দুটা তিন নেশাখোর। অহন যদি সান কই তাইলেও মার খামু, সূর্য কইলে মার খামু। এখন আমি কি করি? ওরে আল্লাহ বাঁচাও।
কি হইছে কইতাছেন না কে? তাড়াতাড়ি কন, আমগো অনেক কাম আছে।
বাবারা, আমি তো এলাকায় নতুন আইছি, চাঁদ না সূর্য ঠিক কইতে পারুম না।